আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য একদম বনসাই ক্যাটাগরি গাছ, ডালপালা বিশিষ্ট গাছ। তো আমাদের গাছগুলো দেখেন, এই যে ডালপালা কত ডালপালা ছেড়ে দিয়েছে। এই যে এই গাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা পার্সেল করতেছি। এই যে গাছের গোড়াগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে গাছের গোড়াটা দেখেন, এই যে কীরকম মোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কীরকম মোটা। এই গাছগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে গাছগুলো দেখেন, বনসাই ক্যাটাগরির গাছ, ডালপালা বিশিষ্ট গাছ। এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। এই যে পাশে এই গাছটা একটু দেখান, এই যে দেখেন কী গাছ এগুলো, এই যে দেখেন কী গাছ এগুলো। এই যে গাছের গোড়াগুলো দেখেন, এই যে কত মোটা এবং সুন্দর সুস্থ সবল গাছ, হিউজ পরিমাণ রয়েছে। যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের এরকম বনসাই ক্যাটাগরি, প্রত্যেকটা গাছ, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এরকম হবে, ডালপালা বিশিষ্ট হবে, সুন্দর সতেজ হবে। তো আপনাদের যাদের এরকম গাছের দরকার তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা নিতে পারবেন, আপনাদের ঠিকানা আমাদেরকে দেবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছা দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের গাছগুলো দেখেন, এরকম গাছ কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, শত শত গাছ আমাদেরকে তৈরি করা রয়েছে। এই যে একদম বিগ সাইজের গাছ, বনসাই ক্যাটাগরির গাছ, গোড়াগুলো খুব মোটা হবে, একদম সুন্দর হবে। হ্যাঁ, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে দেখেন গাছগুলো। তো আপনাদেরকে বলবো আপনারা এদিক সেদিকে না তাকায় আপনার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাই ভিডিও আর বেশি লম্বা না করে এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।